Bicchu, বাটলোটা চিৎকার প্রতিযোগিতায় জিতলো, পাঁচ পাঁচ হাজার টাকা পেল, আর আমরা চুপ করে বসে আছি মাইরি।
ঠিক বলেছিস মাইরি, চল বাঁটুলদাকে কিছু খরচা করতে বলি।
অনেক দিন ধরে ভালো ভোজটোজ হচ্ছে না।
হুম, ঠিক বলেছিস, পেট পুজোর ব্যবস্থা করতেই হচ্ছে। চল চল তাড়াতাড়ি চল।
আচ্ছা, কি কি খাবো বলতো?
আহ, আগে তো বাটলোটাকে পাই।
সাবধান বিচ্ছু, এবার মতলবটা খাসা হওয়া চাই, নয়তো সব প্ল্যান ভেস্তে যাবে।
আরে দেখ না আমরা কেমন ভালো ছেলে হয়ে যাই।
ও, সেবারে দার্জিলিং এর মতো।
হ্যাঁ চুপ কর। ওই তো বাঁটুলদা কি করছে রে কারখানার সামনে দাঁড়িয়ে?
বাটুলদা, ও বাটুলদা।
ও তোরা এসছিস? মনটা বিশেষ ভালো নেই রে।
কেন গো কেন?
দেখছিস না কারখানাটা আবার বন্ধ হয়ে গেছে।
ও সে তো কতবারই হয়। এই তো সেদিন বোম পড়লো বলে শ্রমিকরা ধর্মঘট করলো, আবার তার আগে মালিক বন্ধ করলো, এ তো চলছেই।
না রে, এবার আবার মালিক নিজেই বন্ধ করে দিয়েছে, লাভ হচ্ছে না বলে। শ্রমিকদের যে কি হবে।
তাই নাকি?
তাই নাকি? তাই নাকি?
তাই নাকি?
হ্যাঁ রে,
খুব খারাপ হয়েছে। তুমি আর কি করবে বলো বাটুলদা?
আমি ভাবছি চিৎকার করো প্রতিযোগিতায় যে পাওয়া টাকা সেটা শ্রমিক ফান্ডে দিয়ে দেব।
পুরোটাই?
নিশ্চয়ই, ভাবছি তোদের থেকেও কিছু চাইব।
এই রে বাচ্চু, এ তো উল্টো কেস, মানে মানে কেটে পড়।
নিশ্চয়ই বাটুলদা, তবে আজ আমাদের একটু তাড়া আছে, আজ যাই, পরে কথা হবে। হ্যাঁ
ঠিক আছে, তবে ব্যাপারটা কিন্তু একটু ভেবে দেখিস। হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
অবশ্যই অবশ্যই, চলি বাটুলদা, চলি।
হ্যাঁ চলি।
হুম, সাহায্যের কথা বলতেই কাজ এসে গেল। কি জানি কি মতলব। না যাই, শ্রমিকদের জন্য কিছু একটা করতেই হবে।
কি হলো বলতো? খসাতে গেলাম বাঁটুলের ট্যাগ, উল্টে দেখছি নিজেদের ট্যাগ খসাবার জোগাড়।
হুম, আরে না না, এত সোজা নয়। শ্রমিক ফান্ড দেখ না, এমন মতলব আঁটছি না, বাটলোটার টাকা শ্রমিক ফান্ডের বদলে আমাদের ফান্ডে এলো বলে। শোন শোন শোন,
আচ্ছা,
বুঝছিস?
একদম দারুণ দারুণ গুরু, তোমার জবাব নেই। চল চল, আমার আর তর্স হয়েছে না রে, চল।
হ্যাঁ চল চল চল। বাটুলদা, বাটুলদা, বাড়িতে আছো?
ও তোরা এসছিস? বস বস। তোর হাতে ওটা কি রে? টাকা এনেছিস বুঝি?
না না, আমরা এই লোহার বাস্কটা এনেছি শ্রমিকদের জন্য। যে টাকা তুমি তুলবে বলছো সেগুলো সব আমরা এই বাক্সটার মধ্যে রাখবো, আর তুমি সেটা যত্ন করে ওই জানলাটার পাশে টেবিলের ওপর রেখে দিও, ঠিক জানলার পাশে কিন্তু। হ্যাঁ, তবে তোমার বাড়িতে চোর কেন, ডাকাতও আসবে না, কিন্তু আমরা আসবো।
ঠিক বলেছিস। তবে ঠিকই, এরকম একটা শক্ত বাক্সের কিন্তু সত্যিই দরকার ছিল।
তাহলে তোমার টাকাটা এর মধ্যে এক্ষুনি রেখে দাও, তারপর আমাদের টাকা সংগ্রহ করার অভিযান শুরু করো, কি বলো?
আমরা তাহলে কালকে এসে আমাদের টাকাটা দিয়ে যাবো বাটুলদা।
ঠিক বলেছিস। দাঁড়া, রাখছি। হুম হুম এই এই
তাহলে বাটুলদা আজ আসি, আবার টাকা জোগাড় করতে বেরোতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, অনেক কাজ এখন। তুমি বাক্সটা না ওইখানেই রেখো কিন্তু, জায়গাটা বেশ ভালো, কি বলিস বাচ্চু?
হ্যাঁ হ্যাঁ, একেবারে বাটুলদার চোখের সামনেই। আচ্ছা বাটুলদা, যাই তবে।
হ্যাঁ যাই।
ঠিক আছে রে, যা।
চল বাচ্চু চল, এবার একটা চুম্বক জোগাড় করতে হবে।
এই আমাদের বাড়িতেই তো একটা ছিল মনে হয়, চল গিয়ে খুঁজি।
চল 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 চল, ঠিক করে ঠিক করে ঠিক করে, সাবাস।
ধরছিস তো? ও, এবার বাটলুটা বুঝবে আমাদের আসলে এটা টাকা সরাবার অভিযান শুরু হলো।
হে হে, আজ রাতেই পুরো মালটাই সাবার করব, কি বলিস?
ও কি যে খাবো, বিরিয়ানি, চিংড়ি, কাবাব, মাংস, ও আর পারি না মাইরি।
আহ দেখ তো লাঠির মাথায় চুম্বকটা কেমন বাঁধা হলো। সাবধান, রাতটা হতে দে।
বিচ্ছু, বাটুলটা টেবিলের উপরেই বাক্সটা রেখেছে রে।
এই চুপ চুপ চুপ, আস্তে, বেটা টের পেয়ে গেলে সর্বনাশ। দাঁড়া দাঁড়া,
লাগা না,
আস্তে আস্তে আস্তে।
এই লেগেছে, লেগেছে। আয় আয় আয়।
ও ও ও হা হাই। হুম, এটা নিশ্চয়ই ওই শয়তান দুটোর কাজ। এই জন্যেই বাক্স আনলো আর আমাকে বারবার করে ওইখানে বাক্সটা রাখতে বলল। দাঁড়া, আমি মজা দেখাচ্ছি।
বাটুলদা, বাটুলদা, এই সাত সকালে কোথায় যাচ্ছ এত ব্যস্ত হয়ে?
লম্বকর্ণ, বাচ্চু বিচ্ছুকে দেখেছিস?
না তো, কেন বলো তো?
ওরা আমার পুরস্কারের টাকাটা চুরি করে নিয়ে পালিয়েছে।
ও মা, তাই নাকি? চলো চলো খুঁজি গিয়ে, পুকুরের ধারটায় চলো তো দেখি দেখি।
চল।
বাটুলদা, আমি ওদিক থেকেই একটা তালা ভাঙা টং টং শব্দ শুনছি।
ঠিক ধরেছি, চল তো। ব্যাটা দুটোকে আজ এমন হিট করব না যেন চিরদিনের মতো ঢিট হয়ে যায়। ঠিক বলেছিস লম্বকর্ণ, ব্যাটা দুটো এইখানে ছিল একটু আগে। এই বাক্সটাই সেই বাক্সটা।
বাটুলদা, এটা কি করে এখানে এলো?
দাঁড়া, সব বুঝতে পেরেছি। এসব চুম্বকের খেলা। আজ ওদের ছড়িদড়ি দিয়েই ওদের একটু নাড়ানাড়ি করে দিই, যাতে আর কখনোই বাড়াবাড়ি করতে না পারে।
হ্যাঁ, কিন্তু ওরা কোথায় গেল বলো তো?
আরে ভেকলু না?
হ্যাঁ বাটুলদা, তা তোমরা এখানে দাঁড়িয়ে কি ব্যাপার?
বাচ্চু বিচ্ছুকে দেখেছিস ভেকলু?
ওরা ওরা তো দেখলাম আবার খাবো রেস্টুরেন্টের দিকে যাচ্ছে।
ধন্যবাদ ভেকলু, তুই যে আমার কি উপকার করলি। এখন যাই, পরে তোর সাথে কথা বলবো।
ঠিক আছে।
লম্বকর্ণ, লাঠি আর দড়িটা দে তো।
এই নাও।
চলো বাছা ধনেরা, সেবারে একবার পিচের ড্রামে চুবিয়েছিলাম না, শিক্ষা হয়নি। এবার চলো পাঁক পুকুরে চোবানি খাওয়াই।
আমাদের পেট পুজো আর হলো না রে,
পেট পুজোই আবার হলো রে।
তা আবার পেটে বেশ কিছু পাকও।